আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মাটি ছাড়া শুধু কচকটির পচার মধ্যে আর কাঠের গুঁড়ার মধ্যে লাউ বীজ লাগানো হয়। আসসালামু আলাইকুম। এই দেখতে পাচ্ছেন আমাদের কিছু লাউ শাকের বিচি ভিজানো হয়েছিল, ওই বিচিগুলান থেকে অঙ্কুরোদ্গমন হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর অঙ্কুরোদ্গমন হয়েছে। এখানে কিছু লাউ শাকের বিচি বেশি আর কিছু মিষ্টি কুমড়া আর কিছু লাউয়ের বিচিও ভিজিয়ে দিয়েছিলাম। আগে লাউ বিচি লাগিয়েছিলাম, ওগুলো আপনাদেরকে দেখা দেখিয়েছিলাম। ওখানে কিছু লাউয়ের চারা ওঠে নাই, এর জন্য আবারও কিছু লাউয়ের বিচিও ভিজিয়ে দিয়েছি। আর শাকের বিচিও আবার লাগানো হবে। এইবার এই পর্যন্ত লাউ শাকের বিচি তিন চারবার লাগানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা ট্রের মধ্যে, এই ট্রের মধ্যে আমরা লাউয়ের শাকের বিচি লাগাবো। এই দেখতে পাচ্ছেন ট্রের মধ্যে আমরা কাঠের গুঁড়া দিয়ে লাউ লাউ বিচিগুলো লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন পুরো ট্রেটা এভাবে কাঠের গুঁড়ো দিয়ে ভরে দিব। আমরা এগুলো কোকোপিট দিয়ে লাগাই, কিন্তু কোকোপিট না থাকাতে আমরা কাঠের গুঁড়োটাই এখন ব্যবহার করি। এখন আর কোকোপিট ব্যবহার করি না। এখন আমরা এই কাঠের গুঁড়া দিয়েই এখন কাঠের গুঁড়া দিয়েই আমরা লাউ বীজ লাগিয়ে দিই। এতে ভালো হয়, ভালোই হয়। কোকোপিটে একটু ভালো হয়, কাঠের গুঁড়াতে একটু কম হয়। আমরা কাঠের গুঁড়াতে লাগিয়ে তারপর চারাটা দুই পাতা তিন পাতা হলেই আমরা এগুলা নিয়ে জমিতে লাগিয়ে ফেলি। এর জন্য আমরা কাঠে কাঠের গুঁড়ো দিয়ে ট্রের মধ্যে শুধু লাগিয়ে রাখি। দেখতে পাচ্ছেন কাঠের গুঁড়ো পুরো ট্রের মধ্যে দেওয়া হয়ে গেছে। এই কাঠের গুঁড়োটা দেওয়ার পরেই আমরা লাউ বীজগুলো লাগিয়ে দিব। আগে একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম লাউ বীজগুলা আপনারা একটু পাতালি করে লাগিয়ে দিবেন, যাতে এই পাতালি করে লাগালে লাউয়ের পুরো জোরটা থাকে। এর জন্য পাতালি করে লাগিয়ে দিয়েছি। এই যে ট্রের মধ্যেও আমরা পাতালি করে লাউ বীজগুলো বসিয়ে নিয়েছি। এভাবে করে পুরো ট্রের মধ্যে লাউ বীজগুলো বসিয়ে তারপরে এটার উপর দিয়ে আবার কিছু কাঠের গুঁড়ো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন পুরোটাতে লাউ বীজগুলো বসানো হয়ে গেছে। এই লাউ বীজগুলোর উপরে এখন আমরা আবারও কাঠের গুঁড়ো দিয়ে দিব। কাঠের গুঁড়ো দিয়ে তারপর এটাকে দুই দিন রাখলে এটার উপর দিয়ে চারা বেরিয়ে যাবে ইনশাল্লাহ। ওইটা আপনাদেরকে দেখাবো এক ভিডিওর মধ্যে, আপনারা দেখতে পারবেন লাস্ট পর্যন্ত দেখলে। দেখতে পাচ্ছেন লাউ বীজগুলোর উপর দিয়ে এখন কাঠের গুঁড়ো গুলানে একটু পানি আছে, একটু ভিজিয়ে নিয়েছিলাম আমরা। এগুলো ভিজিয়ে নিলে চারার অঙ্কুরোদ্গমনটা নষ্ট হবে না, এই জন্য ভিজিয়ে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন কাঠের গুঁড়ো দেওয়া হচ্ছে, এগুলো ভিজিয়ে নিচেরগুলো কোনো পানি চিপিনি, না চিপিয়ে ভিজাটাই দিয়েছি। এর জন্য উপরে একটু চিপিয়ে তারপরে একটু শুকিয়ে নিয়েছি, শুকিয়ে তারপরে পুরোটাতে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন পুরোটাতে দেওয়া হয়ে গেছে। এটা থেকে দুই তিন দিন পরেই চারা বেরিয়ে আসবে। তার চার পাঁচ দিন পরেই আবার এগুলানকে আমরা জমিতে লাগিয়ে দিব।
ওইটাও আপনাদেরকে দেখতে পারবেন। এই দেখতে পাচ্ছেন আমরা প্রায় ছয় ছয় দিন পরে আমরা এগুলোকে লাগিয়ে দিতে জমিতে এসেছি। এই দেখতে পাচ্ছেন মাটি ছাড়া কিভাবে লাউ লাগানো হয়, এই জন্য আমরা কিছু কচকুড়ির পচা নিয়ে নিচ্ছি। আমাদের এলাকায় কচকুড়ি বলা হয়। এই কচকুড়ির পচা আমরা গাঁথা থেকে সংগ্রহ করেছি। কিছু প্যাক কচকুড়ির পচা এগুলো একসাথে নিয়ে বালতিতে করে নিয়ে একটা করে খাই দিয়ে তারপরে ওখানে চারাগুলো লাগিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন বালতিতে নেওয়া হয়েছে, এগুলোকে ঢেলে তারপরে একটা খাইয়ের মতন করে ওখানেই চারা লাগিয়ে দিব। প্রতিটা খাইয়ে তিনটা, দুইটা, তিনটা, চারটা করে লাগিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন এখানে যেগুলো আমাদের ধানের জমির সাথে ওই সাইড দিয়ে আমরা তিনটা করে লাগাবো, আর যেই সাইড দিয়ে একটু ধানের জমি না, যে সাইড দিয়ে ভালোভাবে চারাগুলো যেতে পারবে ওই সাইড দিয়ে চারটা করে লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে দেওয়া হয়ে গেছে, এখানে এখনই চারা লাগানো হবে। দেখতে পাচ্ছেন ট্রের মধ্যে ছয় দিন পরে কি সুন্দর চারা হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দুই পাতা হয়েছে, এই দুই পাতা থাকতে থাকতে আমরা লাগিয়ে দিব। এটা তিন পাতা হলেও কোনো সমস্যা হয় না, এটা তারপর লাগানো যায়। দেখতে পাচ্ছেন কাঠের গুঁড়োগুলা কীভাবে সুন্দর করে চারাগুলো উঠানো যায়, এই জন্য আমরা কাঠের গুঁড়া দিয়েই লাগানোর চেষ্টা করেছি। এটা আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন এভাবে ভালো করে লাগিয়ে দিব। লাগিয়ে তারপরে এটাতে আর পানি দিতে হবে না, ছয় সাত দিন পানি দিতে হবে না। ছয় সাত দিন পর থেকে আবার এটাতে প্রতিদিন প্রতিদিন পানি দিতে হবে। প্রতিদিন পানি দিলে ভালো, এবং সপ্তাহে তিন দিন দিতেই হবে। তিন দিন দিলে এটা চারাটা একটু বড় হয়ে গেলে তারপরে পানি একটু কম দিলেও সমস্যা নাই। দেখতে পাচ্ছেন এভাবে করে প্রায় পঁচিশ তিরিশটার মতন খাইয়ে লাউ বিচি চারা লাগানো হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।